ইউটিউব না ফেসবুক, কে বেশি টাকা দেয়? কোন প্ল্যাটফর্মে উপার্জন ভালো জেনে নিন। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে টাকা আয় করে থাকেন অনেকেই, যেই সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে। এক্ষেত্রে দুই প্ল্যাটফর্মে ভিডিওর সংখ্যা সবথেকে বেশি ইউটিউব এবং ফেসবুক। ইউটিউবের মালিক হল গুগল, যেখানে ফেসবুকের কার্যভার রয়েছে মেটার দখলে। কিন্তু দুই প্ল্যাটফর্মের মধ্যে কোন জায়গা থেকে সবথেকে বেশি টাকা আয় করা যায় জানেন? আসুন জেনে নেওয়া যাক। সমীক্ষা থেকে দেখা গিয়েছে যে প্রতি দশ লাখ ভিউয়ে ফেসবুকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট ডলার আয় করা যায়, যেখানে ইউটিউবে দু হাজার ডলারের বেশি আয় করা যায়। অর্থাৎ এক্ষেত্রে ইউটিউবই এগিয়ে রয়েছে। ফেসবুকে একাধিক মনিটাইজেশন টুল রয়েছে, যেমন stars in video purchase, brand collaboration ইত্যাদি। অপরদিকে ইউটিউবেও রয়েছে অসংখ্য মনিটাইজেশন টুল। ইউটিউব পার্টনার প্রোগ্রামের অধীনে একাধিক উপায়ে টাকা উপার্জন করা যায়, যেমন in stream ad, sponsorship, super chat donation এবং চ্যানেল মেম্বারশিপ। ফেসবুকে প্রায় দশ হাজার পেজ লাইক এবং শেষ ষাট দিনে তিরিশ হাজার এক মিনিট ভিউ থাকলে চ্যানেল মনিটাইজেশন করা যায়। অন্যদিকে ইউটিউবে কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকলেই মনিটাইজেশনের দরজা খুলে যায়। একাধিক মাপকাঠিতে ফেসবুকের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইউটিউব, কারণ ইউটিউবে এঙ্গেজমেন্ট বেশি হয়ে থাকে। পাশাপাশি ইউটিউবে ডেটা ইউজেসও অনেক বেশি, প্রতি ঘন্টায় একশো ষাট এমবি, যে কারণে ফেসবুকের থেকে মনিটাইজেশনের বিচারে এগিয়ে রয়েছে ইউটিউব। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।